Rajshahi Katakhali. আমাদের যে কিট আপনার যে ম্যাজিকের সিলভার আছে, ম্যাজিকের রেড আছে, স্টারের আছে, তো এখানে যেটাই নেন সেটাই সেম দাম পড়বে আপনার। আর আপনার ফিলিং বাল্বের মধ্যে থাকবে এটা থাকবে, ঠিক আছে, সিলিন্ডার বাল্ব থাকবে এটা। আর 5 লিটার রেগুলার টাঙ্কি আছে আপনার এখানে। টাঙ্কিগুলো আপনার খুব সুন্দর ফিনিশিং। এটা না, এগুলো হচ্ছে সব 4mm দিয়ে তৈরি করা। এগুলোর জন্য 300 টাকাতে 400 টাকা বেশি নেই, কিন্তু অনেক সময় মাল বেশি নেওয়ার কারণে সেই চার্জটা করি না। প্রতিটা টাঙ্কির মধ্যে আপনার প্রথমত এগুলা প্রাইমার মারা হয়, এরপরে ফুটিং মারা হয়। এখানে কোনো ওয়েল্ডিংয়ের কোনো আপনি দেখবেন না, ঝালাই।